এবার তাদের খুশি করার জন্য এইখানে রবীন্দ্রনাথের এই ইয়েটা ভেঙেছে, রবীন্দ্রনাথের এই ছবি পুড়িয়েছে। আপনি দেখবেন যাদের 26-এ যদি এরা আবার ক্ষমতায় আসে, পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে, বাঙালি জাত শেষ হয়ে যাবে। তো ওই বাংলাদেশি যে ভোটার আছে 1 কোটি, তাদের মানে অ্যাপিস করার জন্য এই ঘটনাটা ঘটানো হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, এসআই দেখুন, এখানে স্বাস্থ্য ব্যবস্থা কমপ্লিটলি ভেঙে পড়েছে এবং এদের দাবি একদম ন্যায্য এবং এরা জিনিসটা তুলে ধরেছে। কিন্তু আমার বিশ্বাস যে রাজ্য সরকারের এতে কোনো হোলদোল মানে আসবে না। আপনি জানেন গত 15 বছর পশ্চিমবঙ্গ সরকার, এই যে তৃণমূল কংগ্রেস যার নাকি পাওয়ারে আছে, একজনও পার্মানেন্ট ডাক্তার রিক্রুট করেনি, একজনও। এখানে কেন চাপ বাড়বে না এদের উপর? কারণ একজন পার্মানেন্ট ডাক্তার এরা রিক্রুট করেনি। এদের যে জুনিয়র যে ছেলেপুলে আছে, যারা নাকি ইন্টার্নশিপ করে এটসেট্রা, ওদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে এবং ভয়ঙ্কর কাজের প্রেশার। তার মধ্যে অন্যান্য প্রজেক্টে যেরকম টাকা পয়সা মারে, যেমন ধরুন আমাদের পার্শ্ব শিক্ষকরা পুরো টাকা পান না সেন্ট্রাল গভর্নমেন্টের পাঠানো, বা অন্যান্য যারা আশাকর্মী বা বাকি যারা আছেন তারা যেরকম পান না, সেরকম এদেরও টাকা পয়সা দেওয়া হয় না। এই টাকাগুলোই ঘুরিয়ে এই সি ওই সি এই সাথী ওই সাথী করে লোককে বিলিয়ে দেওয়া হচ্ছে। নতুন একটা পাড়ায় সমাধান না কি করেছে, ওখানে এইসব স্বাস্থ্যের টাকা এটসেট্রা এগুলো বেরোবে। কালকে যখন মানুষ অসুস্থ হবে তখন কোনো ডাক্তার পাবে না, তখন তারা ওই যে এই সাথী ওই সাথীতে যা টাকা পেয়েছে তার 100 গুণ টাকা তারা প্রাইভেট হসপিটালে গিয়ে খরচা করবে। কারণ প্রাইভেট হসপিটালগুলোর সঙ্গেও স্টেট গভর্নমেন্টের একটা মানে সাটগার্ড আছে, যাতে নাকি মানে স্টেটের যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা যদি ভেঙে পড়ে তাহলে তাদের যে মানে টাউট, যে এই বাইপাসের দুপাশে যারা বড় বড় হাসপাতাল খুলে বসে আছে লোকের পকেট কাটার জন্য এবং গলা কাটার জন্য, তাদের ব্যবসা যাতে বাড়ে। তো আমাদের সম্পূর্ণ যেরকম বলেছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, আমাদের দলের সম্পূর্ণ এদের প্রতি মানে ইয়ে আছে এবং আমরা চেষ্টা করব না, আমরা আমাদের দলের সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় যে মন্ত্রী আছেন স্বাস্থ্যমন্ত্রী, ওনার কাছে এদের দাবি আমরা তুলে ধরবো এবং যাতে এই ডিপার্টমেন্টে অডিট হয় তার একটা বন্দোবস্ত করবো আমরা।
স্যার, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এরকম একটা দুর্বল অবস্থা, সেখানে দাঁড়িয়ে শাসক দল যে বিষয়টাকে highlight করছে সেটা হচ্ছে যে WBSSC যে পরীক্ষা হচ্ছে সেখানে 10% পরীক্ষার্থী এসছে bjp শাসিত রাজ্য থেকে।
ফার্স্ট কথা হচ্ছে যে বাইরে থেকে কেন ছেলে এখানে এসে পরীক্ষা দেবে? আমাদের ছেলেরা কর্ণাটকে গিয়ে পরীক্ষা দেয়। এই যে বড় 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 কথা বলে যে বাঙালি বাঙালি বাঙালি, তাহলে এইখানে কেন বাইরের লোকেরা এসে পরীক্ষা দিতে পারছে?
এবং আমাদের সন্দেহ হয় যে এইবার কোশ্চেন পেপার এখানে লিক না, কোশ্চেন পেপার তো লিক হয়েছে, লিক না করে ওদের হয়তো লিক করে দিয়েছে বা ওদের ওখান থেকেই সব লোকজন নিয়ে নেওয়া হবে, কি যাতে জানতে না পারে। আপনি বলুন যে ওখানকার লোকরা জানতে কি করে পারলো যেখানে পরীক্ষা হচ্ছে এবং এত লোক কি করে আসছে? এই তো বলা হচ্ছে বাঙালিদের পার্টি, বাঙালিদের চাকরি দেবে এটসেট্রা, সেখানে ইউপি বিহার থেকে এত লোক আসছে কি করে? এর মধ্যে এটাও তদন্ত করে দেখা দরকার যে এদের এখানে কোশ্চেন লিক করেছে বা কিছু করেছে নাকি।
শুভেন্দুবাবু বলছেন যে 152 জন দাগি পরীক্ষার্থী তারা পরীক্ষা দিয়েছেন, কিন্তু আমরা দেখেছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোর্টে দাঁড়িয়ে তিনি নিজে বলেছিলেন একজন দাগিও যাতে পরীক্ষা দিতে না পারেন বিষয়টা তারা দেখবে।
দেখুন, শুধু দাগি পরীক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হবে না, ব্যবস্থা নিতে হবে যারাই দাগি পরীক্ষার্থীদের মানে পরীক্ষা দিতে বসালো, এবং তদন্ত করতে হবে যে এই দাগি পরীক্ষার্থীরা যারা সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও যারা পরীক্ষা দিয়েছে, তারা পরীক্ষা দেওয়ার জন্য কাকে কত টাকা ব্রাইব দিয়েছে, কত টাকা ঘুষ দিয়েছে এবং সেই টাকাটা কার কাছে 25, কার কাছে 75 টাকা আছে, এই পুরো তদন্তটা দরকার, এই পুরো তদন্তটা দরকার। এবং আমরা কেন্দ্র সরকারকে বলবো এটা নিয়ে আলাদা মানে তদন্ত করতে, ইডি এবং সিবিআই। অবশ্য এদের করে লাভ নেই, মানে করলে তো মানে টক বাজতে গা উজাড় হয়ে যাবে।
পরীক্ষার দিন পরীক্ষার্থীরা বলছে যে সরকারের পাপ ধুতে হচ্ছে আমাদের, এবং আবার কিছু পরীক্ষার্থী এমনটাও দাবি করছে যে পরীক্ষার আগেই নাকি উত্তরপত্র দিয়ে দেওয়া হয়েছিল কিছু।
আমি তো বললাম উত্তরপত্র প্রশ্নপত্র আমাদের বিরোধী দলনেতা বলেছেন যে দিয়ে দেওয়া হয়েছে, বহু জায়গায় খাতা খুলে টোকাটুকি করেছে, একটা পরীক্ষা দেওয়ার জন্য দুজন গিয়ে পরীক্ষায় বসেছে। আমি বলছি পুরো জিনিসটা তদন্ত করা দরকার এবং সুপ্রিম কোর্টের উচিত ছিল একটা মনিটরিং কমিটি বসানো এদের উপর, যে মানে এরা তো দেখুন এদের দ্বারা সৎভাবে কোনো রিক্রুটমেন্ট করা অসম্ভব ব্যাপার। সুপ্রিম কোর্টের উচিত ছিল এদের উপর একটা মনিটরিং কমিটি বা অ্যাটলিস্ট মিলিটারি বা কাউকে বসানো আর কি, যাতে প্রসেসটা স্বচ্ছ হয়। প্রসেস তো স্বচ্ছ নয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
বালি পাচারের যে তদন্তে নেমেছে ইডি, সেখানে দেখা গেছে শেখ জাহিরুল নামের এক ব্যক্তি, তার বাড়ি থেকে প্রায় 12 লক্ষ টাকা উদ্ধার করেছে ইডি। সে প্রথমে পেশায় ছিল একজন সাইকেলের মিস্ত্রি এবং পরে দেখা গেছে তার তিনতলা প্রাসাদ।
12 লক্ষ টাকা এদের কাছে কোনো টাকাই না, এরা 12 লক্ষ টাকা তো পকেট নিয়ে ঘোরে। আপনি টোটাল যা বের করেছে ইডি, আমার ধারণা মানে 100 কোটি ছাড়িয়ে চলে যাবে, ঠিক আছে। এবং যাদের যাদের ধরেছে, এবং আমরা এখানে ইন্টারেস্টেড না যে কাদের ধরছে, আমরা এরা 25 টাকা রেখে 75 টাকা কাকে পাঠাচ্ছে সেই ব্যাপারে আমরা ইন্টারেস্ট। ইডি সিবিআই যদি ধরতে পারে তাদের ধরুক, নইলে ইডি সিবিআই হাতে চুরি করে বাড়ি চলে, সরি চুরি করাটা বলা উচিত না এই কথাটা, বাড়ি চলে যাক তারা ইয়েতে, ওই নিজেদের দিল্লিতে চলে যাক। ওই ছুটকো ছাটকা 25-এ আমরা ইন্টারেস্টেড নই, 75 যারা আছে তাদের ইডি সিবিআই ধরুক, মানে এনাফ is enough, আর সহ্য করা যাচ্ছে না এই জিনিসটা।
হরিদেবপুরে যে গণধর্ষণের ঘটনা, সেখানে অভিযুক্ত দেবাংশু বসাক, শোনা যাচ্ছে উনি অরূপ বিশ্বাসের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং উনি ছিলেন বিএলআরওর প্রথমে গ্রুপ ডির কর্মী এবং পরবর্তীকালে তার প্রমোশন হয়।
দেখুন, এখানে পুলিশ কি করে চলে এই জিনিসটা বুঝতে হবে। আমি সেদিন রঞ্জিত মল্লিকের, আপনাদের তো কোনো জন্ম হয়নি বোধহয়, রঞ্জিত মল্লিকের শত্রু বলে যে সিনেমাটা সেটা দেখছিলাম। মানে এটা ওই সময়কার একটা মানে দুরন্ত হিট বই। ওখানে বিকাশ রায় এমএলএ ছিল, বিকাশ রায়ের ছেলেকে গিয়ে অ্যারেস্ট করেছিল পুলিশ। মানে আমি বলছি যে আমি জানি না এই কাহিনীটা বামফ্রন্ট সরকারের সময়কার নাকি তার আগে কংগ্রেস জমানার সময়কার লেখা গল্প, আমি জানি না। কিন্তু সেই সময় পুলিশের হাতে ক্ষমতা ছিল একজন এমএলএ ছেলেকে পর্যন্ত অ্যারেস্ট করার। দুঃখের বিষয়, আজকের দিনে স্টেট গভর্নমেন্ট নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা থানাকে চালাবে সেখানকার লোকাল এমএলএ। অরূপ বিশ্বাস এমএলএ, অরূপ বিশ্বাস নিজের এলাকা চালান। তো অরূপ বিশ্বাসের যদি খুব কাছের লোক হয় তাহলে সেই ধর্ষককে বা সেই খুনিকে বা সেই চিটিংবাজকে কোন পুলিশের ওসির ক্ষমতা আছে ধরার? এখানে সিস্টেমটাই তো এমন বানিয়ে দিয়েছে যে প্রত্যেক ওসি যা কাজ করবেন, যাকে অ্যারেস্ট করবেন, যাকে এগেনস্টে কেস দেবেন, সবকিছু করার আগে লোকাল এমএলএ কে জিজ্ঞেস করে নিতে হবে। যেমন দমদম চালায় ব্রাত্য বসু, দমদম চালায় ব্রাত্য বসু, ওখানে টালিগঞ্জে ও চালায়, ঠিক আছে। এমনকি ফিল্ম ইন্ডাস্ট্রিটাও ও আর ওর ভাই মিলে চালায়। বাংলা সিনেমা মোটামুটি উঠে গেল বলে বিশ্বাস ভাইদের জন্য। এরা আর কত ক্ষতি করবে এরা নিজেরাও যায় না। এদের লিস্ট কত বড় মানে আমরা বলতে পারছি না। 26-এ যদি এরা আবার ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে, বাঙালি জাত শেষ হয়ে যাবে।
অভয়া বিচার পায়নি, এরপর থেকেই আমরা দেখছি যে রাজ্যে ধর্ষণের পরিমাণ বেড়েই চলেছে।
দেখুন, এরা যারা ধর্ষক তারা তো কনফিডেন্স পেয়ে গেল যে অভয়ার কেসটা যদি একদম মানে বাধা দেওয়ার জন্য, মানে কোথায় স্টেট গভর্নমেন্টের উচিত তাদের অ্যারেস্ট করা, অ্যারেস্ট না করে স্টেট গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে যাচ্ছে ধর্ষকদের বাঁচানোর জন্য, খুনিদের বাঁচানোর জন্য। সেখানে খুনি ধর্ষক এরা তো বুঝবে যে না, এই আমাদের সরকার, এই তো এই আমাদের সরকার, আমরা কাল যদি খুন করি, কাল যদি ধর্ষণ করি, কাল যদি কারো বাড়ি ডাকাতি করি, এই সরকার আমাদের জন্য নিয়োগ করবে অভিষেক মনু সাংভিকে, এই সরকার আমাদের জন্য নিয়োগ করবে কপিল সিব্বালকে, তারা সুপ্রিম কোর্টে যাবে আমাদের বাঁচানোর জন্য, তাহলে আমরা কেন অন্যায় করবো না? তো সেই জন্য বাড়ছে। এই ঘটনার পর বাড়বে, এটা খুব স্বাভাবিক। যেখানে দেখছি যে পুলিশ আমাদের না বাঁচিয়ে, সরকার আমাদের না বাঁচিয়ে, সরকার যাচ্ছে ধর্ষকদের বাঁচাতে, সরকার যাচ্ছে খুনিদের বাঁচাতে, তো সেরকমভাবেই চলছে। খুব স্বাভাবিক ঘটনা, এর মধ্যে অস্বাভাবিক হওয়ার কি মানে কিছু নেই। তাদের জন্য স্বর্গরাজ্য আজকের এই তৃণমূল সরকার, ধর্ষকদের সরকার, খুনেদের সরকার।
স্বাস্থ্য ব্যবস্থায় নতুন নিয়ম এসেছে যে টাকা বাকি থাকলেও মৃতদেহ আটকে রাখা যাবে না 5 ঘন্টার বেশি।
দেখুন, কি আপনি এই আমার বাবা কিছুদিন আগে ভর্তি ছিলেন পিয়ারলেসে, আমি আর অ্যামাউন্টটা বলছি না, মানে 7 অঙ্ক ছাড়িয়ে চলে গেছে। এরা এক মাস আটকে রেখে দিয়েছিল। আপনি RNT করে যান, একই অবস্থা। আপনি বলছেন টাকা দেবেন না, এই আপনি যে কোনো একজন লোককে ভর্তি করুন অ্যাপোলোতে, অ্যাপোলোতে আপনার যদি হাত কেটে যায়, অ্যাপোলোতে আপনার যদি হাত কেটে যায়, আপনি ভিতরে যান যে আপনার বাবা বাইরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাত কেটেছে, আপনাকে 5,000 টাকা বিল করে দেবে তারা, কারণ ওখান থেকেও তাদের 25-75 পাঠাতে হয় কোথাও।
কে কাকে আটকাবে? কার ক্ষমতা আছে আপনি আটকাতে পারবেন? কার ক্ষমতা আছে? এই বড় বড় হসপিটাল আছে, তাদের সব মানে একদম উপর লেভেলে তাদের ধরা। আপনি কাকে বাঁচাবেন? পুলিশের কাছে যাবেন যে আমার এই যে আপনার ডেড বডি ততক্ষণে নষ্ট হয়ে যাবে। এসব নামমাত্র করার লোককে বোকা বানানোর জন্য, ঠিক আছে, এর বেশি আর কিচ্ছু না।
কোচবিহারের মেখলিগঞ্জে সেখানে পাকিস্তানি কারেন্সি পাওয়া গেছে, কোথাও গিয়ে তাহলে পশ্চিমবঙ্গ কি দুর্নীতির হাব হয়ে উঠছে?
এ নিয়ে সন্দেহ আছে? পশ্চিমবঙ্গে হেন কোনো দুর্নীতি নেই যে যা পশ্চিমবঙ্গে নেই। আপনি যে কোনো দেশের কারেন্সি এখানে পেয়ে যেতে পারেন। সোনা দানা থেকে শুরু করে যত রকম অন্যায় দরকার সব রকম অন্যায় আপনি এখানে পেতে পারেন। কারণ সরকার তো হেল্প করছে এই ব্যাপারটায়। যেখানে পুলিশকে এমএলএর কথায় চলতে হয় সেখানে আপনি মানে এই কাজ হবে না তো কি কাজ হবে? খুব স্বাভাবিক ঘটনা।
যে দল বাংলা বাঙালি নিয়ে এত কথা বলে, 3 দিন ব্যাপী অধিবেশন করলো, সেই দলেরই একজন নেতা মানে মালদার গাজলের চাঁচল কলেজে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দিয়েছে।
না, এটা বুঝতে হবে যে কেন করেছে। এটা একটা ভোট ব্যাংকের জন্য। কারণ বাংলাদেশে গত এক বছরের উপর ওরা রবীন্দ্রনাথের বিরোধী ওরা আন্দোলন করছে এবং ওরা বলছে যে রবীন্দ্রনাথের কবিতা পড়ানো বন্ধ করতে হবে, রবীন্দ্রনাথের বিভিন্ন সম্পত্তি এটসেট্রা, যারা যারা হিন্দু ওখানে মনীষী ছিলেন তাদের সব সম্পত্তি ভেঙে দেওয়া হচ্ছে। ওরা জানে যে আমরা যদি রবীন্দ্রনাথের এই ছবি পোড়াই তাহলে যেসব বাংলাদেশিরা আমাদের দেশে আছে সেই বাংলাদেশিরা আমাদের দেশে এসে তারা এসে mamata banerjee কে ভোট দেবে যে না, বাংলাদেশে যেমন রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে এখানেও রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে। তো ওই বাংলাদেশি যে ভোটার আছে 1 কোটি, তাদের মানে অ্যাপিস করার জন্য এই ঘটনাটা ঘটানো হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, এসআইআর হলে এসব ভোটাররা আর কেউ থাকবে না, এদের সব বের করে দেওয়া হবে এসআইআর করে।
তাহলে বাংলাদেশে যে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হয়েছিল সেই ঘটনার সঙ্গে আমরা এই rabindranath tagore এর মানে ছবি জ্বালিয়ে দেওয়ার ঘটনাকে কি এক ধরে নিতে পারি?
ওখানে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হয়েছে, ওখানে রবীন্দ্রনাথেরও মূর্তি ভাঙা হয়েছে। একবার রবীন্দ্রনাথকে ব্যান করে দেওয়া হয়েছিল। বাংলাদেশিরা রবীন্দ্রনাথকে ঘৃণা করে। আমি আপনাকে বলছি, কিছু বুদ্ধিজীবী বাইরে এসে বড় বড় কথা বলবে, ওভারঅল বাংলাদেশি এবং আজকে জামাতের আন্ডারে চলে গেছে ওরা, ওদের দেশটা জামাত দেশ চালাচ্ছে, একদিকে জামাত আর একদিকে আপনার আমেরিকার ডিপ স্টেট। এবার তাদের খুশি করার জন্য এইখানে রবীন্দ্রনাথের এই ইয়েটা ভেঙেছে, রবীন্দ্রনাথের এই ছবি পুড়িয়েছে। আপনি দেখবেন যাদের যেসব মনীষী হিন্দুত্ব বা হিন্দু ধর্মের প্রচার করেছে, mamata banerjee তাদের কখনো পছন্দ করেননি। mamata banerjee এত যে মেট্রো স্টেশনের নাম দিয়েছে, কোনো মেট্রো স্টেশনের নাম রামকৃষ্ণদেবের নামে আছে, কোনো মেট্রো স্টেশনের নাম স্বামীজির নামে আছে, কোনো মেট্রো স্টেশনের নাম আপনার ইয়ের নামে আছে, ঋষি অরবিন্দর নামে, রাজা রামমোহনের নামে কোনো মেট্রো স্টেশন আছে? নো। বিদ্যাসাগর, যার কথা বারবার বলে বিদ্যাসাগর, বিদ্যাসাগর মূর্তি তো ওরা ভেঙেছে, বিদ্যাসাগরের নামে একটা মেট্রো স্টেশন দেননি কেন আপনারা?
নিন্দুকেরা বলে যে ব্যারাকপুর পর্যন্ত যে মেট্রো দিয়েছিল ওখানে দুটো স্টেশন, একটা শরৎচন্দ্র এবং একটা বঙ্কিমচন্দ্রের নামে দিয়েছিল। যদি মুসলিমরা নাকি ভয় পায়, সেই ভয়ে নাকি ওখানে মেট্রোতে জমিয়ে দেননি, যাতে বঙ্কিমচন্দ্র বা শরৎচন্দ্রের নামে কোনো স্টেশন না থাকে, সেজন্য জমিয়ে দেননি যে ভবিষ্যতে কেউ দোষ দিতে পারবেন না যে বন্দে মাতরম লেখা বঙ্কিমচন্দ্র, যাকে মুসলিমরা মানে যার বিরোধী, তার নামে আমরা দিয়েছি, যাতে মুসলিম ভোট না কাটা যায়, সেই জন্য ওই মেট্রো রেলটাই করতে দেওয়া হলো না। ফলে এগুলো সব ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, আমাদের মনীষীদের ছোট করা হচ্ছে যাতে নাকি মুসলিম ভোটটাকে এক জায়গায় করা যায়।
গতকাল এই রবীন্দ্রনাথের ছবি জ্বালানো এই বিষয়টা নিয়ে শুভেন্দুবাবুরা একটি মিছিল করেছেন, একটি স্মরণসভার আয়োজন করেছেন। তাদের মিছিল ছিল আইসিসিআর থেকে রবীন্দ্র সদন অবধি। তারা ওখানে গিয়ে রবীন্দ্রনাথের যে মূর্তি রয়েছে তাকে সেখানে মালা দিতে গেছিলেন, কিন্তু যাওয়ার পর দেখা গেল প্রত্যেকটি গেটে তালা ঝুলছে এবং কোনো সিকিউরিটি সেখানে নেই।
অগণতান্ত্রিক গভর্নমেন্ট, কিন্তু তার মানে এই না যে প্রতিবাদ বন্ধ হয়ে যাবে, প্রতিবাদ চলবে। আগামী দিনে রবীন্দ্রনাথকে অপমান করার জন্য প্রতিবাদ আরো বাড়বে, মানে এবং আমরা মানুষের কাছে গিয়ে বলবো যে আপনারা দেখুন যে কারা বাঙালি পক্ষে আর কারা বাংলাদেশিদের পক্ষে। বাংলাদেশি আর বাঙালি যে এক জিনিস নয়, সেটা আপনারা বোঝার চেষ্টা করুন। আমরা মানুষের কাছে যাবোই নি। এখানে প্রতিবাদ শেষ না, প্রতিবাদ চলবে।
তাহলে এই যে মানে রোহিঙ্গা, এদেরকে বাঁচানোর জন্য কোথাও গিয়ে কি এই গোপাল পাঠা বা the Bengal ফাইলসকে বয়কট করে দিচ্ছে সরকার?
দেখুন, বেঙ্গল ফাইলস বাংলার প্রত্যেকটা মানুষ দেখবে। অলরেডি পাইরেটেড দিয়েই লোকে যেটা দেখা উচিত না, বহু লোক কিউরিয়াসিটি দেখা শুরু করে দিয়েছে। 21শে অক্টোবর বাঙালি অপেক্ষা করছে, জি5-এ ওটিটিতে এটা আসবে। আমরা সবাইকে বলছি আপনারা কেউ পাইরেটেড কপি দেখবেন না, আপনারা অপেক্ষা করুন 21শে অক্টোবর পর্যন্ত, এবং এই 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 ওটিটি প্ল্যাটফর্মে এই সিনেমাটা আপনারা দেখুন। আপনারা দেখুন যে এখানে কিভাবে অত্যাচার করেছে আমাদের শাহজাহান, 46 সালে আমাদের উপর কিভাবে অত্যাচার হয়েছে। 46-এ আমরা যেখানে ছিলাম এখনো সেখানেই আছি। আমরা মানে চোখ বুজে থাকলে আমরা সামনে যে প্রলয় হচ্ছে সে প্রলয়ের থেকে বাঁচতে পারবো না।
স্যার, একদম শেষ প্রশ্ন, আমরা নেপালে দেখছি জেনজি রেভলিউশন বলে যে ওখানে যে বিক্ষোভটা শুরু হয়েছে, কোথাও কি সেটা কি বাংলাদেশের ছবিটাই উঠে আসছে?
না না না, একদম না, সম্পূর্ণ উল্টো। আমি বলি, এখানে আন্দোলনের কারণ হলো এখানে একটি কমিউনিস্ট গভর্নমেন্ট আছে যারা ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিগ্রস্ত, এবং ওখানকার যে সোশ্যাল মিডিয়া আছে সেই সোশ্যাল মিডিয়াতে এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছিল। এবং চীন বা উত্তর কোরিয়ার মতো অন্যান্য কমিউনিস্ট কান্ট্রিতে যেমন সোশ্যাল মিডিয়া নেই, এরাও সেরকম সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এগুলো বন্ধ করার জন্য একটা নির্দেশ দিয়েছে। কিন্তু ওই দেশগুলোর সঙ্গে নেপালের পার্থক্য হলো নেপালে কোনো ইন্ডাস্ট্রি নেই। নেপালে মানুষের যে আয়টা হয় সেই আয়টা মূলত হয়, আমি আবার বলছি, নেপালে মানুষের যে আয়টা হয় সেটা হয় ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার থেকে, মানে ইউটিউব বা ফেসবুক, এখান থেকে ওই ছেলেগুলো যারা এডুকেটেড ছেলে, জেনজি যাকে বলে, তারা ওই বিজনেস করে ওখান থেকে তারা ওই পয়সাটা, মানে মেইনলি সার্ভিস সেক্টর। এবার গভর্নমেন্ট তাদের বিরুদ্ধে প্রচারটাকে বন্ধ করার জন্য যখন এই পুরো মানে সোশ্যাল মিডিয়াটাকে বন্ধ করে দেয়, তখন বিপদে পড়ে এই ছেলেগুলো, এদের রুজি রুটিতে সমস্যা হয় এবং সেখান থেকে মানুষ রাস্তায় নেমেছে, অলরেডি গভর্নমেন্ট পড়েছে। কমিউনিস্টরা এত অসভ্য, এত বর্বর যে পৃথিবীর কোনো কমিউনিস্ট কান্ট্রি মার না খেয়ে তারা মানে সরকার ছাড়েনি। আপনাদের হয়তো তখনও জন্ম হয়নি, ওই আপনার আমরা তখন স্টুডেন্ট ছিলাম। আপনার ওই কি বলে ওর নাম, চাউসেস্কু, চাউসেস্কু থেকে শুরু করে পুরো দেশের যত কমিউনিস্ট কান্ট্রি আছে সব কমিউনিস্ট কান্ট্রি ডুবেছে এই এক কারণে, পাবলিকের পেদানিকে ডুবেছে। এবং এই চীনেও এই অবস্থা শুরু হয়েছিল, কিন্তু চীনে ওরা গুলি মেরে পাবলিককে ঠান্ডা করে দিয়েছে। নেপালে আবার শুরু হয়েছে। ফলে ওই কেস আর এই কেস সম্পূর্ণ আলাদা, দুটো এক জিনিস নয়। এটা হ্যাঁ, কমিউনিস্টরা অসভ্য, অসভ্যরা যেভাবে অসভ্যদের সরকার যায় সেভাবে সরকার গেছে। That's all. ধন্যবাদ।